তো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো আমার পেছনে তো Samanta electronics box and cover. তো এটা একটা বক্স ক্যাবিনেট। তো এখানে তো সমস্ত মডেলের বক্স তৈরি হচ্ছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করে থাকো। তো let's go. তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমি পুরো ভিডিওটা তুলে ধরবো, তো কি কি মডেলের বক্স তৈরি হচ্ছে, ঠিক আছে, তো সমস্ত কিছু দেখাবো। তো চলো let's go. সামনে দেখতে পাচ্ছ Samanta electronics box and covers, ঠিক আছে। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই ঘরটাতে কিন্তু সমস্ত বক্সের কভার বলতে জামা তৈরি হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ব্যানার দেওয়া আছে। আর ওইদিকে যে পিছনে দেখতে পাচ্ছ, তো ওই পিছনেই তো সমস্ত মডেলের বক্স তৈরি হচ্ছে, ঠিক আছে। তো প্রথমে আসি, তো বন্ধুরা দেখতে পাচ্ছ সে টু বেসের যে তো মোটামুটি খোলা এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে, জামা তৈরি হচ্ছে টু বেসের জামা। তার এই যে এখানে দেখতে পাচ্ছ, তো প্রেসার বোর্ড, এটা ক্রস ওভার, ঠিক আছে, কি লেখা আছে সামন্ত ইলেকট্রনিক্স, দেখতে পাচ্ছ। আর এখানে তৈরিও হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত বক্সের যে জামা, তো জামা তৈরি হচ্ছে এখানে। তো এদিকেও আছে জামা, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ বক্সের যে জামা থাকে, ঠিক আছে, তো মিড বক্স এবং ব্যাস সমস্ত মোটামুটি মডেলের যে বক্স, ঠিক আছে, থাকে। তো ওদের তো মাপ করে মোটামুটি জামা কাটা হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে যে জামা কাটা মানে আর তোমার যে ক্রস ওভার যে প্রেসার বোর্ড থাকে এখানে তৈরি হচ্ছে। আর ওদিকে হচ্ছে বক্স। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে বক্স রয়েছে পুরনো, ঠিক আছে। এদিকেও দেখতে পাচ্ছ বক্স রয়েছে, স্পিকার রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টু বেস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে বক্সের যে কালার হয়, তো কালারের ডিবাগুলো পড়ে আছে, সমস্ত টু বেস রয়েছে পপ।
বলে না উঠে সেটি জায়গাটা এমন হাও বাইক করতে ওখানে কাটবি বিরাট তাকে তো করা যেত।
সে মানে কাজ করবে,
তুই এটা কাটিয়ে দিতে দিতে হবে।
আরে ওটা কি করে সে যে ফ্লাইট টিপগা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এটাই হচ্ছে Samanta electronics box and covers, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি টু বেস দুখানা পড়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ, তো এটা কিটা দেখছি না, এটা হচ্ছে প্লাস মডেলে 4 বেস রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে 3 মিট পপ মডেলে 3 মিট 1 2 3 4খানা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ঘরের পাশে একটা সেট আছে, অনন্যা সাউন্ড বলতে একটা সেট। তো ওরই বক্স তৈরি হচ্ছে। তো এখনও থ্রি বেস আর 3 মিট মানে মোটামুটি ফুল হবে। তো 3 মিট হয়ে গেছে এবং 3 বেস এখনও হয়নি, তো হবে।
না না, আমার কথা বলছি।
চলো বন্ধুরা, তো ভিডিওটি এখানে শেষ করছি, ঠিক আছে। তো আবার নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।